আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই সংবাদটা দেওয়ার আগেই আসলে আমার মানে খারাপ লাগতেছে। এই যে দুই বছর আগে আমরা আহসান আলী ভাদাইমা, যার কৌতুক দেখে, যার কথা শুনে আমরা হেসেছি, সে চলে গিয়েছিল এবং তারই এক বন্ধু ছিল, তার সাথে আমরা দেখেছি একদম কাছাকাছি হয়ে ভিডিও করতো, একদম রবি চিঙ্কু, যার শরীর স্বাস্থ্য খুবই কম ছিল, হয়তোবা সেটার উপরে ডিপেন্ড করে তার নাম দেওয়া হয়েছে। সেই রবি চিঙ্কু আমাদের মাঝে আর নাই। হঠাৎ করে সংবাদটা শুনলে আপনাদের বিশ্বাস হবে না হয়তো, আপনারা একটু নেটে সার্চ দিবেন, এখন একটু সার্চ দেন ফেসবুকে।
মতন ভাষা নেই আমার।
আজকে রবি চলে গেল। হ্যাঁ।
দর্শক শ্রোতা, টাঙ্গাইলের রবি চিঙ্কু আমাদের মাঝে আর নাই। তিনি কি কারণে এই দুনিয়া ছেড়ে চলে গেলেন, মানে কি ইয়া ছিল, একটা তো যে কোনো উসিলা থাকে বা যে কোনো একটা মানে ব্যাপার স্যাপার আমরা লাস্ট পর্যন্ত দেখতে পারি। যেমন আহসান আলী ভাদাইমা, সে শেষমেশ তার এত বড় জনপ্রিয় ব্যক্তি, অথচ চিকিৎসা করতে গিয়ে তার ঠিকমতো চিকিৎসা হয় নাই। এবারও তার একজন পরিচালক এসে বলল যে আসলে আমরা মানুষ মানুষের পাশে থাকি না। একসময় জনপ্রিয় ছিল এই রবি চিঙ্কু, কত মানুষজন তার বাড়ির সামনে এসে মানে সব ধর্ণা দিয়েছে বা তার সাথে কাজ করতে চাইছে বা তার সাথে ছবি তোলার জন্য সবসময় ব্যাকুল থাকতো। এই কয়েক মাস যাবৎ ঈদের পর থেকে তিনি এক খুবই অসুস্থ ছিল এবং তিনি তাকে দেখতে মানে অনেকে আসছে অনেকে আসে নাই। রবি চিঙ্কু বলতেছিল যে এর আগে যখন আহসান আলী ভাদাইমা চলে যায় তখন বলতেছিল যে ইন্টারভিউতে যে আমারও তো চলে যেতে হবে রে, আহসান চলে গেল। সেই কথা দুই বছরের মধ্যেই, মানে মে মাসটা মনে হয় যেন একটা শোকের মাস তাদের জন্য, এই ভাদাইমা পরিবারের শোকের মাস, চলে গেলেন তিনি। আমরা কিছু কিছু নিউজ পত্রপত্রিকায় তার কথাবার্তা যতটুকু শুনেছি, যেখানেও বার্ধক্যজনিত কারণে তার অনেক বয়স হয়ে গেছে এবং সেই বয়সে বা একটু বয়স হয়ে গেলে বিভিন্ন রোগ বাসা বাঁধে, তো সেরকমই রবি চিঙ্কুরও বিভিন্ন রোগ বাসা বাঁধছে। সে নাকি তার যে আর্টিস্ট ছিল, তার যে সহযোগী যেমন মানে অভিনেতারা ছিল, তাদেরকে দেখার জন্য ব্যাকুল হয়েছিল শেষ সময়ের দিকে, কিন্তু তেমনভাবে তিনি আসলে সাড়া পায় নাই। তিনি দেশ এবং আমাদের পাশের দেশেও কিন্তু আহসান আলী ভাদাইমার সাথে গিয়ে কিন্তু তিনি ব্যাপক পরিমাণে মঞ্চ মাতিয়ে রেখেছেন। যে মানুষটা অনেক দিন যাবৎ আমাদেরকে হাসিয়ে গেছেন, আসলে সবাইকে চলে যেতে হবে, সিরিয়াল কার কখন আসবে জানি না। এসব দেখলে আসলে আমাদেরকে একটু ভয় করা উচিত না যে আমাদেরও চলে যেতে হবে, আমরা কি করছি দুনিয়াতে। দর্শক শ্রোতা সবাই দোয়া করবেন তার জন্য, তিনি যেন জান্নাতবাসী হয়, এতটুকুই বলবো। আসলে আস্তে আস্তে আপনারা দেখবেন নিউজটা চলে আসবে, দেখবেন। আমি যতটুকু শুনছি যে পাঁচটার পরে তিনি না ফেরার দেশে চলে গেছেন ওনার বাড়ির সামনে। আমি দেখলাম যে ওনারা যে বাড়িঘরের দিক দিয়ে সে হাইফাই বাড়িঘর করে ফেলছে এমন কিন্তু না, অনেক ক্যাসেট তাদের বিক্রি হয়েছে, অনেক জনপ্রিয়তা আছে তাদের। এবং তাকে আমি কোনো বাজে ধরনের একটা আমি দেখি নাই ভাই, আহসান আলী ভাদাইমারও দেখি নাই, দ্বিতীয়ত রবি চিঙ্কুরে দেখি নাই। অন্য সব ভাদাইমাদের হয়তো বা দেখেছি আমি অন্যরকম পরিবেশে বিভিন্ন জায়গায় অভিনয় করতে, কিন্তু ওনাকে আমি দেখি নাই। উনি আমার মনে হয় একান্ত যে উনি অনেক ভালো মানুষ ছিল।